আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি আমার সামনে দেখছেন শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি লিমিটেড একটা হাউজিং প্রকল্প, শ্যামলাপুর সাভার। আর এটার লোকেশন হচ্ছে আপনি বসিলা ব্রিজ থেকে মাত্র 2 কিলোমিটার। আর আমাদের এখানে একটি প্রকল্প চলছে যেটা আপনি শেয়ারে ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। জমির শেয়ার মাত্র 12 লাখ টাকা। আমি এখন আপনাদের প্লটের সামনে গিয়ে বিস্তারিত জানাবো। এখন আমাদের প্রজেক্টের সামনে, একদম সামনে চলে আসছি, যে দেখছেন যেটা জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক শেয়ার বিক্রি হবে। আমাদের প্রকল্পের নাম আমাদের নীর। এটা যার আমাদের এখানে সম্পূর্ণ ল্যান্ড এরিয়া 14.5 কাঠা। আমার যদি বাউন্ডারিটা দেখাই, এখান থেকে শুরু করে সামনে যে টিন শেডটা দেখছেন এই পর্যন্ত আমাদের 14.5 কাঠা টোটাল ল্যান্ড। এর মধ্যে আমাদের পাইলিংয়ের কাজ চলমান। এবং আরেকটি খুব ভালো দিক যেটা, আমাদের প্রজেক্টের কিন্তু তিন সাইড রোড পেয়ে যাবেন, তিন সাইড ফ্রন্ট সাইড সহ তিন সাইডে কিন্তু 25 ফিট ওয়াইডের রোড। এবং যে শেডটা দেখছেন এই শেডটা কিন্তু সম্পূর্ণটা রোডের উপরেও। তো যথেষ্ট খোলামেলা একটি প্রকল্প আমাদের, যেখানে BG plus 12 total 13 তলা এবং একটা বেসমেন্ট সহ একটি প্রকল্পের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের এখানে শেয়ার বিক্রি হচ্ছে পার শেয়ার 12 লাখ টাকা এবং এর সাথে আপনাদের কনস্ট্রাকশন অ্যাড হবে, যে কনস্ট্রাকশনটা সেটা সবার আপনাদের সাথে আলোচনা করে। এবং এটার পেমেন্ট এখন আপনারা সরাসরি শেয়ার মূল্য পরিশোধ করে শেয়ারটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং বাকিগুলো কনস্ট্রাকশনের অগ্রগতি অনুযায়ী কোম্পানির সাথে চুক্তি করে সে অনুযায়ী আপনাদের কনস্ট্রাকশন কস্টগুলো দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের ডিটেল। আমি আরেকটু উপর থেকে দেখাবো আমাদের সব বাউন্ডারিগুলো। আমাদের দেখেন, আমি একটু বাউন্ডারিটা আবার দেখাই। এটা সম্পূর্ণটা এখান থেকে টিন শেড পর্যন্ত, এবং ওইটা হচ্ছে আপনার তিন সাইড রোড, এই সাইডটা, এই সাইড এবং আমাদের যে শেডটা করা আছে এই সাইডে একটা রোড। তো আশেপাশে যদি দেখাই, আমি এখন একটা আমাদের এই ভবনের, আমাদের প্রকল্পের অপোজিটে একটা ভবনে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা এদিকে কিন্তু মোটামুটি সব কনস্ট্রাকশনের কাজ চলমান। খুব অল্প সময়ের মধ্যেই খুবই সুপরিকল্পিত একটি প্রকল্পে পরিণত হবে এটা। যারা সরাসরি ভিজিট করতে চান অথবা বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। শেয়ার বিক্রি হবে। ধন্যবাদ সবাইকে, আর সবাই ভালো থাকবেন।